বুদ্ধিমান হওয়ার জন্য যে প্র্যাকটিস করাই হচ্ছে আসল নিয়ামক তেমনটা না। বিজ্ঞানের আবিষ্কৃত এই নতুন শাখাটি তোমাকে সহায়তা করতে পারে জেনেটিক্যালি বুঝতে একটা মানুষ কেন ইন্টেলিজেন্ট হয়। আগে মনোবিজ্ঞানীরা মনে করতো যে হচ্ছে জেনেটিক্সের সাথে মানুষের এই ইন্টেলিজেন্সের তেমন কোনো সম্পর্ক নেই, কিন্তু সম্প্রতিকালে বিভিন্ন আধুনিক মনোবিজ্ঞানী যারা হচ্ছে এই জেনেটিক্স নিয়ে কাজ করছে, তারা এমন অনেক জিন খুঁজে পেয়েছে যেই জিনগুলো দায়ী মানুষকে বুদ্ধিমান করার জন্য। তো চলো এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করি জেনেটিক্যাল science আমাকে কি করে সহায়তা করতে পারে এই বুদ্ধিমানের জন্য দায়ী জিনগুলোকে চিনতে। মূলত প্রথম এই যাত্রাটা শুরু করে হচ্ছে ব্যানেট ও সাইমন। তারা প্রথম 1904 সালে তাদের স্টুডেন্টদের ভেতরে একটা পরীক্ষা চালায় যে স্টুডেন্টরা কেন মনে রাখতে পারছে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেল কিছু কিছু স্টুডেন্টের মধ্যে সমপরিমাণ পরিশ্রম করার পরেও তারা কোনো একটা অজানা কারণে ঠিকমতো পড়াগুলো করতে পারছে না। তখন তারা একটা হাইপোথিসিস দেয় যে হচ্ছে আমার জেনেটিক্যাল কারণে হয়তোবা তারা এই জিনিসগুলো করতে পারছে না। ঠিক সেই জিনিসটাই কিন্তু এই বিগত প্রায় 100 বছর ধরে বিজ্ঞানীরা গবেষণা করে চলছে। এরই মধ্যে তারা প্রায় 50টির মতো জিন আনুমানিকভাবে শনাক্ত করতে পেরেছে যে এই জিনগুলো যাদের ভিতরে রয়েছে সেই জিনগুলো তাদেরকে বুদ্ধিমান করার জন্য সহায়তা করছে। এরকম জিনের সংখ্যা হচ্ছে 50টি। এখন সম্প্রতিকালে মানে 2006 সালে ডক্টর রবার্ট পোলামিন, খুবই স্মার্ট একজন সায়েন্টিস্ট, তিনি জিনিয়াস জিন নামে একটা জিনকে শনাক্ত করে। আর সেটা হচ্ছে আমাদের হিউম্যান এই ক্রোমোজোমের ভেতরে 6 নম্বর ক্রোমোজোমের ভেতরে তিনি এটা ফাইন্ড আউট করেন। সেখানে যেটা লার্জার তোমার পার্টটা রয়েছে বা ক্রোমাটিডটা রয়েছে সেখানে তিনি এটা দেখতে পান। তিনি সেখানে ফাইন্ড আউট করেন যে এই জিনিয়াস জিনগুলো উপস্থিত থাকার কারণে ওই ইন্ডিভিজুয়াল মানুষটা বেশি বুদ্ধিমান হয়। এখন আমরা আইডেন্টিক্যাল টুইনের ক্ষেত্রে যদি বলি যে দুইটা টুইন একই রকম বা যমজ একই রকম, এখন আমি একজনকে বড় হতে দিলাম আমেরিকাতে, আরেকজনকে বাংলাদেশে, দুইজন দুই পরিবেশে বড় হবে, কিন্তু দেখা যাবে 3-4 বছর পরে যদি তাদেরকে আবার একসাথে আনা হয়, এই যে তাদের পরিবেশ তাদের উপরে যে পরিমাণ প্রভাব বিস্তার করতে পারে, তাদের বুদ্ধিমত্তায় যে পরিবর্তনটা আনতে পারে, সেটা দেখা যাবে 80% ক্ষেত্রে তাদের ভেতরে সিমিলারিটি পাওয়া যাবে বা মিল পাওয়া যাবে। এখন এই যে মিল পাওয়া যাচ্ছে এই পুরোটাই হচ্ছে জেনেটিক কারণে। আত্মীয় স্বজনের উপরে কিন্তু নির্ভর করে যে আমার আত্মীয় স্বজন যদি হচ্ছে বুদ্ধিমান হয়, আমার বুদ্ধিমান হওয়ার একটা ভালো সম্ভাবনা থাকে। এই জেনেটিক্যাল কজগুলো আমরা যদি আমাদের মেডিকেল science এর আলোকে দেখা ট্রাই করি, সেখানে দেখব আমাদের যাদের ব্রেইনে আউটার কাভারিংয়ে গ্রে ম্যাটারটা বেশি থাকে তারা তুলনামূলক একটু বেশি বুদ্ধিমান হয়। আর এটা যেই জিনের জন্য হয়ে থাকে গ্রে ম্যাটারের তোমার আধিক্য, সেটা হয় ASPM। এই জিনটার কারণে আমাদের মস্তিষ্কের আউটার কাভারিংয়ে যে গ্রে ম্যাটারটা থাকে সেটা পরিমাণ বেশি হয়, যার ফলে মানুষের আইকিউটা যখন কাউন্ট করা হয় সেটা বেশি হয়ে দাঁড়ায়। 2006 সালে আরেকটা জিন আবিষ্কৃত হয় যেটাকে বলা হয় DTNBP1। এই জিনটাও দায়ী হচ্ছে একটা মানুষকে বুদ্ধিমান করার জন্য। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই জিন এবং পরিবেশ কোনটা কত পার্সেন্ট ডিপেন্ড করে একটা মানুষকে বুদ্ধিমান করার জন্য?
পরিসংখ্যানে দেখা গেছে যে হচ্ছে তোমার ডিএনএ বা হচ্ছে জেনেটিক্যাল কারণ দায়ী হচ্ছে 50% এবং পরিবেশ হচ্ছে 50%। অধিকাংশ ক্ষেত্রে এই জেনেটিক্যাল কারণগুলোর উপরে আমাদের তেমন কোনো কর্তৃত্ব ছিল না, বাট এগুলোই কিন্তু নির্দেশ দিচ্ছে আমার কোন নিউরনটা কার সাথে লাগবে, নতুন করে কি করে প্রোটিন উৎপন্ন করবে। আমি চাইলে বাইরে থেকে অটো সাজেশন দিয়ে, বাইরে থেকে স্টিমুলাস দিয়ে এই জেনেটিক্যালের ডিএনএর কার্যকরণের উপরে একটু প্রভাব বিস্তার করতে পারি। কিভাবে আমি এটা পারি সেটা হচ্ছে, আমরা জানি আমাদের ব্রেইনের ভেতরে ইনফরমেশনগুলো, আমাদের ব্রেইনের ভিতরে যেই দুটো হেমিস্ফিয়ার রয়েছে, right hemisphere and left hemisphere, left logical, এই দুটো হেমিস্ফিয়ারের মধ্যকার যে সম্পর্কগুলো, এমন না যে একটা জিন একটা নির্দিষ্ট বিষয়ে দক্ষ হওয়ার জন্য কাজ করে, এগুলো প্রত্যেকটা বিষয়ের উপরে প্রভাব বিস্তার করে। তার মানে একটা মানুষের একটা নির্দিষ্ট জিন, যে জিনটা তাকে বুদ্ধিমান হওয়ার জন্য সহায়তা করছে, ওই জিনটাই তার অঙ্কে ভালো হওয়ার জন্য, ফিজিক্সে ভালো হওয়ার জন্য, বায়োলজিতে ভালো হওয়ার জন্য সমভাবে দায়ী। এখন আমি আমার মাথার ভেতরে নিউরনকে যত বেশি ব্যবহার করতে পারবো, তার ফলে যেটা হবে, দুইটা নিউরনের মাঝখানে অনেক বেশি কানেকশন ক্রিয়েট হবে বা সিন্যাপসিসগুলো অনেক বেড়ে যাবে। এই যে একটা নিউরনের সাথে আরেকটা নিউরন যোগ করা মানে neuron plus নিউরন, তখন দেখা যাবে তোমার এই সিন্যাপসিসগুলো বেড়ে যাওয়ার কারণে অনেক বেশি ইনফরমেশন তোমার ব্রেনে স্টোর হতে থাকবে, সেগুলো প্রসেস হতে থাকবে। এখন এই ইনফরমেশনগুলো যত বেশি পরিমাণ ইনোভেটিভ, লজিক্যাল হবে, মানে পরিবেশ থেকে তুমি যত বেশি পরিমাণ পজিটিভ ইনফরমেশন নিবা, তত বেশি পরিমাণ সিন্যাপসিস বা পজিটিভ সিন্যাপসিস, ইনোভেটিভ সিন্যাপসিস তোমার ব্রেনে ডেভেলপ করবে। তার মানে হচ্ছে তুমি যদি স্যাভেজ টাইপের কন্টেন্ট কনজিউম করো বা ওই টাইপের জিনিসের সময় বেশি দাও, ব্রেইন কিন্তু ওইভাবে রিওয়ার্ড হবে বা প্রোগ্রামড হবে, তখন ব্রেইন ডাল হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর তুমি যদি ক্রিয়েটিভ কাজ করো, শিক্ষামূলক কোনো কাজে সময় ব্যয় করো, তাহলে তোমার এই নিউরনের সাথে নিউরন জাংশনে যেই সিন্যাপসিসগুলো হচ্ছে সেগুলো সবচেয়ে ভালো এবং পজিটিভ ইনফরমেশনগুলো ট্রান্সমিট করবে, সেগুলো লং টাইমে ব্রেনের ভিতরে জমা থাকবে। এবং আলটিমেটলি এই যে ছোট ছোট পরিবর্তনগুলো, এগুলো তোমাকে পরবর্তীতে বুদ্ধিমান হয়ে ওঠার জন্য অনেক সহায়তা করবে। তো এই ছিল একটা মানুষ কেন বুদ্ধিমান হয় সেটা জেনেটিক্যাল ব্যাখ্যা। আশা করি এই জিনিসগুলো বোঝার পরে, আর এটা একদম সম্প্রতি আবিষ্কৃত বিজ্ঞান, টেক্সট বইতে এগুলো হয়তো বা এখনও ইনক্লুড করা হয়নি, ফিউচারে ইনক্লুড করা হবে। তোমাদেরকে আগেই জানিয়ে দিলাম, যাতে হচ্ছে তোমরা একদম আপ টু ডেট থাকতে পারো এখনকার সময়কার বিজ্ঞানের সাথে। কারণ বুদ্ধিমান হওয়ার জন্য শুধুমাত্র মোটিভেশনাল কথা বললেই কিন্তু কাজ হবে না, সেগুলোকে আমার বিজ্ঞানের পার্সপেক্টিভে দেখতে হবে, অ্যাকচুয়ালি সেগুলো কি করে কাজ করে সেগুলো বুঝতে হবে। যত ভালোভাবে আমরা এই জিনিসগুলো বুঝতে পারবো, তত ভালো ভেতর থেকে নিয়ন্ত্রণ করাটা আমাদের জন্য সহজ হয়ে যাব। এবং হয়তোবা এমন সময়ও আসবে যখন আমরা এই বুদ্ধিমান হওয়ার জন্য দায়ী জিনগুলোকে প্রমোট করে সবাই বুদ্ধিমান হয়ে উঠতে পারবো। তখন হয়তোবা পৃথিবীতে একটি মানুষও ডাল রয়েছে বা কম বুদ্ধিমান রয়েছে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। সেই দিনের অপেক্ষায় আশা করব আমাদের নিউরন প্লাসে যারা অডিয়েন্স রয়েছে সবাই তাদের নিউরনকে বেশি বেশি ইউজ করছে, neuron plus করছে, মানে neuron plus নিউরন সিন্যাপসিসগুলো বাড়াচ্ছে, তারা বুদ্ধিমান হয়ে উঠছে এবং খুব ভালো ফলাফল তাদের নিজেদের জীবনে নিয়ে আসতে পারছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।